আজকে ফুল ফ্যামিলি নিয়ে পতেঙ্গা ঘুরতে গিয়ে আপি আর আমার আম্মুর কাহিনী দেখে আমার তো হাসতে হাসতে অবস্থা খারাপ, তাই ভাবলাম যে আপনাদের অবস্থাও একটু খারাপ করা যাক, যেহেতু আপনারা আমার একটা ফ্যামিলি। তো সুন্দর দিনে সুন্দর আরেকটা ঘোরাঘুরি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। অ্যান্ড এই ব্লগটাও কিন্তু অনেক বেশি স্পেশাল হতে চলেছে। হোপ সো আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো গত ব্লগে কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম যে আমরা ফ্রাইডে অ্যান্ড স্যাটারডে এই দুই দিন ঘোরাঘুরি প্ল্যান করে রেখেছি, যেহেতু ভাইয়ার অফ আছে। তো ফ্রাইডেতে আমরা ফয়েজ লেক অলরেডি ঘুরে ফেলেছি, যেটার ব্লগ অলরেডি আপনাদের সাথে শেয়ার করা হয়ে গেছে। অ্যান্ড আজকে আমাদের প্ল্যান আছে, আমরা হচ্ছে আজকে যাব পতেঙ্গা। তো ঘুম থেকে উঠেই সকাল সকাল একটু ব্রেকফাস্ট করে ফেললাম। সবার ব্রেকফাস্ট অলরেডি শেষ হয়ে গেছিলো। সো পরে আমি, মইন আর ভাইয়া একসাথে ব্রেকফাস্ট করলাম। তারপর কিচেনে এসে দেখলাম যে আপি কি কি রান্না করছে। আপি আজকে অনেক সকালবেলা থেকে রান্না বান্না স্টার্ট করে ফেলেছে। আর কোথাও যাওয়ার প্ল্যান থাকলে আগে আগে রান্না বান্না অ্যান্ড খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেলেই বাঁচা যায় আর কি। আর এখানে দেখলাম যে ভাইয়া সুন্দর করে সালাদ বানিয়ে নিচ্ছে। অ্যাকচুয়ালি সকাল থেকে আমার আজকে তেমন কোনো ভিডিওই করা হয়নি, কারণ আমি আগে থেকেই ভেবে রেখেছিলাম যে আজকে আমি আপনাদের সাথে জাস্ট ঘোরাঘুরি ব্লগটাই শেয়ার করব। তো আমরা এখানে সবাই মিলে একসাথে লাঞ্চ করতে বসে গেলাম। সবকিছু অনেক বেশি মজা হয়েছিল। আপু অনেক কিছু রান্না করেছে। এখানে ইলিশ মাছ ছিল, আমার পছন্দের চিংড়ি মাছের বড়া ছিল, তারপর চিকেন ছিল, আরও ছিল ইলিশের লেজের ভর্তা, করলা ভাজি, ডাল। আর এই যে আমরা এখন সবাই রেডি হয়ে বের হয়ে যাচ্ছি।
কই আসবো? আমি তো যাব না, তোমরাই যাও। আমি যাব না, আমার ভালো লাগছে না, শরীরটা একটু খারাপ লাগছে। চলো।
লাঞ্চ করার পরপরই আমরা সবাই মিলে রেডি হয়ে তাড়াতাড়ি করে বের হয়ে যাচ্ছিলাম। আমরা একদমই লেট করতে চাচ্ছিলাম না, কারণ আমরা দিনের আলোটাও চাচ্ছিলাম, আবার সানসেটও চাচ্ছিলাম। আপির বাসা থেকে পতেঙ্গার ডিস্টেন্স মোটামুটি ভালোই আছে। আর বের হওয়ার পরপর এখানে কোনো সিএনজি পাচ্ছিলাম না, তাই আমরা হেঁটে হেঁটে একটু সামনের দিকে যাচ্ছিলাম। আর প্রত্যেকবার হাউজিংয়ের রোডটা দিয়ে যাওয়ার সময় এত সুন্দর একটা ফ্রেগনেন্স আসে, যেটা হচ্ছে গিয়ে হাসনেনা ফুলের। সো আমি আর আম্মু আজকে খুঁজে বের করেছি যে অ্যাকচুয়ালি মানে ফ্রেগনেন্সটা কোথা থেকে আসে। আর এই যে একটা বাসার সামনে দেখলাম একদম অনেক বড় একটা হাসনেনা ফুল। অ্যাকচুয়ালি এই ফুলটা আমাদের বাসার সামনে ছিল অ্যান্ড এই ফ্লেভারটা আমাদের সবার অনেক বেশি পরিচিত। আর এত মিষ্টি একটা স্ট্রং একটা ফ্রেগনেন্স, খুব ভালো লাগে মাঝে মধ্যে। যাই হোক, দেখতে পারছেন আমরা কিন্তু রওনা দিয়ে দিয়েছি। অ্যান্ড বের হওয়ার টাইমে আমি খুব তাড়াহুড়া করে এডিটিং শেষ করে ভয়েস ওভার কমপ্লিট করে আপনাদের সাথে ব্লগটা আমি শেয়ার করেছি, তারপর বের হয়েছি। সো অনেক বেশি প্রেশার হয়ে গেল। আর এই যে সাইডের সিএনজিটাতে হচ্ছে গিয়ে আপ্পিরা ছিল, আপ্পি, ভাইয়া আর মইন এক সিএনজিতে, অ্যান্ড আমরা তিনজন হচ্ছে গিয়ে এক সিএনজিতে। আর আমরা এখানে কম্পিটিশন করতেছিলাম যে কার সিএনজিটা আগে যাবে এরকম আর কি। সো খুব মজা হচ্ছিল। আর এখানে আমরা অনেক আড্ডা সাড্ডা দিতে দিতে যাচ্ছিলাম। বাপ্পি আম্মু আমাদেরকে অনেক কাহিনী শোনাচ্ছিল, ওরা যখন আগে আসছিল তখন কেমন ছিল, এখন রাস্তাঘাট কেমন হয়েছে। আমার কাছে না পতেঙ্গা যাওয়ার রাস্তাটা পুরোটাই মেরিন ড্রাইভ রোডের মতো মনে হয়েছে। আর এই যে এক পাশে হচ্ছে কি বিচ ছিল, রাস্তা থেকে সমুদ্রটা দেখে এত ভালো লাগতেছিল। আর এই যে চলে আসলাম আসার পর তো আমার চোখ কপালে উঠে গেল যে এত মানুষ, পিঁপড়ার মতো মানুষ ছিল। আর সাথে যে টাইমটাতে এসেছিলাম একদম ভর দুপুরবেলা, সো অনেক রোদ ছিল, রোদের জন্য তাকাতেও পারছিলাম না। আর এই যে এখানে একজন স্লোম্যান আর পিছনে আরেকজন স্লোম্যান, আর আমার কোলে হচ্ছে গিয়ে আরিশ ছিল। আর এই যে এখানে হচ্ছে গিয়ে আরিশ তার বাবার কাছে একটু গেল। আর এই যে দেখেন মানুষের পরিমাণ, বাট যত মানুষই হোক না কেন, যত রোদে হোক না কেন, আসার পর খুবই ভালো লাগতেছিল। অ্যান্ড আমার কনসার্ন ছিল যত মানুষই থাকুক না কেন আমরা ফ্যামিলি মেম্বার্সরা সবাই অনেক বেশি এনজয় করব। তাই সবাই মিলে আগে বিচের দিকে একটু যাচ্ছিলাম। অ্যান্ড আমি মনে মনে প্ল্যান করতেছিলাম যে রোদটা যতক্ষণ থাকে ততক্ষণ কোন অ্যাক্টিভিটিসটা করলে আমাদের জন্য একটু ভালো হবে বা সময়টা কাটবে। আর এখানে যেহেতু আলো ভালো ছিল, সো আপনি কিছু ছবি তুলে নিয়ে এলো সবার। তারপর আমরা একটা স্পিড বোট ভাড়া করে ফেলি, স্পিড বোট দিয়ে ঘুরবো। অ্যান্ড আজকের ব্লগে আপনারা দেখতে পারবেন আপনাদের সবার পছন্দের বাংলাদেশি ব্লগার অন্তু কি পরিমাণ ভীতু। ও স্পিড বোটে উঠে যখন স্পিড বোটটা অনেক জোরে ছাড়তেছিল তখন ও এমন ভয় পাইছে, আর ওর সাথে আম্মু অনেক বেশি ভয় পেয়ে যায়। আর ওদের থামাতে থামাতে ওদের কুল করতে করতে স্পিড বোট জার্নি শেষ। ওরা যখন একটু এনজয় করতেছিল তখন স্পিড বোট জার্নিটা শেষ। আর এখানে তো আম্মু ভয় পেয়ে বারবার বলতেছিল যে আম্মুর পাশে নাকি স্পিড বোটটা বেশি ডেবে যাচ্ছে। সো আমি পরে ওই পাশে চলে গেলাম, মইনকেও ওই পাশে বসানো হলো, বাট আমার আম্মু কনফিডেন্ট পাচ্ছিল না যে স্পিড বোটটা সমানভাবেই আছে, ব্যালেন্সেই আছে। যাই হোক, যত রকম ভয়ভীতি থাকুক না কেন খুব বেশি মজা পেয়েছে। আমার এগুলোতে ভয় লাগে না, আমার মনে হয় যে অ্যাডভেঞ্চার যদি অ্যাডভেঞ্চারের মতো না হয় তাহলে কিসের মজা। আর এত জোরে স্পিড বোটটা চালাচ্ছিল, এত স্পিডের মধ্যেও আমি এখানে সবার সাথে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর ভিডিওগুলো আমি আজকে একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, আদারওয়াইজ ব্লগটা অনেক বেশি বড় হয়ে যাবে, আর বড় ব্লগ এডিট করতেও ভালো লাগে না, আপনাদের দেখতেও হয়তো ভালো লাগে না। তারপর সবাই একটু শান্তশিষ্ট হলো, তারপর আমাদের জার্নিটা শেষ হলো। এরপর আমি মনে মনে প্ল্যান করতেছিলাম যে নেক্সট আমরা কি কি করব। তারপর স্পিড বোট থেকে নেমে গেলাম আর দেখলাম যে এরকম ছোট ছোট বাইক পাওয়া যায়, যে বাইকগুলো কক্সবাজার একদম অ্যাভেলেবেল। এবার পতেঙ্গা বিচে কিন্তু আমি প্রথম আসলাম। এন্ড পতেঙ্গা বিচটাতে আসার পর আমার একদম ফার্স্ট যে ইমপ্রেশনটা ছিল সেটা হলো সুগন্ধা বিচের মতো মনে হয়েছে। সুগন্ধা বিচে যেমন অনেক টাইপের মানুষ থাকেন, অনেক বেশি মানুষ থাকে, ঠিক পতেঙ্গাটাও সেম অবস্থা, মানে অনেক টাইপের মানুষ অ্যান্ড অনেক বেশি মানুষ। নর্মালি কক্সবাজারের বিভিন্ন যে বিচগুলো থাকে এগুলোতে কম মানুষ থাকলেও সুগন্ধা বিচে সবসময় একদম হাউসফুল থাকে। আর এখানে আমি বাপ্পি আম্মুকে নিয়ে একটা বাইকে উঠে গেলাম, আর আরেকটা বাইকে হচ্ছে কি ভাইয়া, মইনা, আপ্পি আর আরিশ উঠেছে আর কি। সো এখানে আমরা খুবই মজা করতেছিলাম, অনেক আড্ডা সাড্ডা দিচ্ছিলাম। যদিও খুব বেশিক্ষণ ছিল না বাইকটা, মানে 5-10 মিনিটের মতো চালাইছে, বাট আমরা খুব বেশি এনজয় করতেছিলাম। আর বাপ্পি বারবারই বলতেছিল যে কক্সবাজার যাওয়ার দরকার কি, চিটাগং আসলে পতেঙ্গা ঘুরে গেলেই কক্সবাজারের ফিল পাওয়া যায়। অ্যান্ড আমারও তাই মনে হয়েছে। তারপর বাইক থেকে নামার পর এই বন্দুকটা দেখে আমার মনে হলো যে ওদের সাথে একটু বাজি লাগা যাক। অ্যান্ড আমার আম্মু এত চিল পাবলিক আমি আগে জানতাম না। আমরা যখন সবাই বাজি ধরতেছিলাম যে একজন 5টা করে ফুটাতে পারবেন, দেখবো যে কে কয়টা ফুটাতে পারেন, আম্মু ওয়াজ লাইক আমিও ফুটাবো, দেখবা আমি তোমাদেরকে সবাইকে হারাই দিব। অ্যান্ড গেস what, আমার আম্মু 2টা পারছে। সো আমরা সবাই মোটামুটি 4টা 4টা করে পারছি। এখানে মইন, ভাইয়া, আমি, বাপ্পি সবাই ট্রাই করেছে, আমার আম্মুও ট্রাই করেছে, সবাই 5টা 5টা করে। আর আমার বোন বেচারা হারার ভয়ে ট্রাই করে নাই। সো মইনও দেখলাম যে সাহস করে ট্রাই করেছেন, মইন খুবই ভালো পেরেছে। মইন, বাপ্পি অ্যান্ড ভাইয়া সবাই হচ্ছে 4টা 4টা করে পেরেছে। আমিও পেরেছি 4টা, বাট আমি 5টাই পারতাম, আমার একটা হচ্ছে গিয়ে কি বলে বেলুনটা পড়ে গেছিলো।
আর এখানে ভাইয়া সবাইকে আইসক্রিম কিনে দিল, আমরা সবাই আইসক্রিম এনজয় করতেছিলাম। অ্যান্ড এই গরম গরম পরিবেশে আইসক্রিম খেতে খুব ভালো লাগতেছে। আর আজকে ফুল ভ্লগ মিলে আপনারা জাস্ট দেখবেন যে আমরা অনেক অনেক অ্যাক্টিভিটিস করেছি। বাই the way, এখানে সবাই একটু বসেছিল যারা টায়ার্ড ছিল। সো আমি আম্মুর সামনে দাঁড়াইছিলাম কারণ আম্মুর মুখে রোদ লাগতেছিল। অ্যান্ড আপ্পিকে বললাম যে তুমি বাপ্পির সামনে দাঁড়ায় থাকো, তাহলে ওর মুখে হচ্ছে কি রোদ লাগবে না। আর অনেক আড্ডা দিতে দিতে অনেক হাসাহাসি করতে করতে আমরা এখানে বসে বসে আইসক্রিমটা হচ্ছে এনজয় করতেছিলাম। অ্যান্ড আমি চাচ্ছিলাম না একদম কোনো একটা মুহূর্ত যেন আমি মিস করি। আমি তো কখনো মিস করবোই না, কারণ এই ব্লগটা যেমন আপনাদের সাথে শেয়ার করব তেমন আমার চ্যানেলে একটা স্মৃতি হয়ে থাকবে, তাই আমি প্রত্যেকটা মোমেন্ট হচ্ছে ক্যাপচার করতে চাচ্ছিলাম। আর এখানে আপি বলতেছিল আল্লাহ আমার ছোট ভাই তো আমার বড় ভাই হয়ে গেল। আর মইন আপিকে পচাচ্ছিল যে তুমি হলা এখন আমাদের বাসায় সবচেয়ে ছোট সদস্য, মানে আপির হাইটটা এখন আমরা বড় হওয়ার সাথে সাথে আপির হাইট হচ্ছে গিয়ে কমে গেছে, মানে আমরা একটু লম্বা হয়ে গেছি, that's why. আপি বলতেছিল এটা কি হলো, আমার ভাইও আমার থেকে লম্বা হয়ে গেল। যাই হোক, আপি কিন্তু খাটো না, আপি যথেষ্ট লম্বা, বাট আপির থেকে আমরা সবাই একটু একটু করে একটু একটু লম্বা হয়ে গেছি আর কি, that's it. তারপর আমরা সবাই মিলে প্ল্যান করলাম যে নাগরদোলাতে উঠবো। এই নাগরদোলাটা দেখে একটু মানে নর্মাল মনে হচ্ছিল, বাট পরে দেখলাম যে না, সেম স্পিডই, জাস্ট এটা হচ্ছে একটা সার্টেন টাইমে স্পিডটা বাড়িয়ে দেয়। অ্যান্ড আপি এটাতে উঠে অনেক বেশি ভয় পাইছে, অলসো আরিশও উঠছিল, তখন আরিশও অনেক বেশি ভয় পেয়ে গেছে। আর আমি, মইন আর আম্মু একসাথে উঠেছিলাম নাগরদোলাতে, অনেক মজা লাগছে। আমার এই টাইপের অ্যাডভেঞ্চারাস জিনিস খুব ভালো লাগে। অলসো আমি কিন্তু প্যারাসেলিং করেছি, জিপ লাইনিং করেছি, আর অনেক কিছু করেছি। অ্যান্ড ইনশাল্লাহ আর অনেক কিছু করার প্ল্যান আছে। আমার সোলো প্যারাগ্লাইডিং করার খুব ইচ্ছা, আপনারা সবাই দোয়া করবেন যেন আমার এই ইচ্ছাটা পূরণ হয়ে যায়। আপি ভয় পায় সেজন্য এটা মনে করবেন না যে আপি ভীতু, অ্যাকচুয়ালি আপি ভীতু না, আপিকে জাস্ট পচাচ্ছিলাম আর কি ভীতু বলে। অ্যাকচুয়ালি আপির হাইফোবিয়া আছে, that's why আপি উচ্চতা মানে একটু ভয় পায় আর কি, এটা সবারই থাকে। অ্যান্ড অনেক মানে ব্রেভ ব্রেভ মানুষেরও আমি দেখছি যে হাইফোবিয়া আছে, that's why তারা অনেক কিছুই করতে পারে না। আর নাগরদোলাতে হচ্ছে কি বাপ্পি ওঠে না, বাপ্পি নিচ থেকে আমাদের ভিডিও করে দিয়েছে। আর এখানে হচ্ছে গিয়ে আরিশ তার নানুমণিকে এত আদর করতেছিল, আমার এত হিংসা হচ্ছিল, পরে বললাম থাক আমি চলেই যাবো, আমাকে কেউ আদর করে না, আমাকে কেউ জড়ায় ধরে না। পরে আমাকে বুঝ দেওয়ার জন্য আরিশ আমাকে একটু আদর করে দিল। সবাই প্লিজ মাশাল্লাহ বলে দিবে। আর এই যে আমার সুন্দরী আপা, বেসিক্যালি সুন্দরী আপার এই হাসিটা কিন্তু ফেক হাসি। সুন্দরী আপার অনেক বেশি পা ব্যথা করতেছিল, বাট যখন আমি বললাম যে আমার ব্লগে একটু হাই হ্যালো করো, তখন সে ফেক একটা হাসি দিয়ে প্রিটেন্ড করতেছিল যে সে খুব এনজয় করতেছে। আপির পা অনেক বেশি ব্যথা করতেছিল, ইভেন আমার পাও ব্যথা করতেছিল, অনেক হাঁটাহাঁটি হয়েছে। আর সানসেট হবার পর পর আমরা প্ল্যান করি যে আমরা একটু নৌকাও চড়বো, যেহেতু আসছি কোনো কিছু মিস যাবে কেন। আর নৌকাতে উঠেও সবাই অনেক বেশি মজা পেয়েছে, আম্মু বাপ্পি তো খুব এনজয় করেছে। আমার আম্মু না নৌকা ট্রাভেল খুব বেশি পছন্দ করে, গত ব্লগ যারা দেখেছেন তারা হয়তো বুঝতে পেরেছেন, মানে বোট জার্নি আম্মু খুবই পছন্দ করে। আর এখানে হচ্ছে গিয়ে আম্মু সমুদ্র পানি হাতাহাতি করতেছে। তো আম্মুকে বললাম যে তোমার হাত কিন্তু আঠা আঠা হয়ে যাবে, যেহেতু এটা লবণাক্ত পানি। আর আরিশ তার নানুমণিকে এত এনজয় করতে দেখে আরিশ বলতেছিল যে মা আমিও হাত ভিজাবো। পরে আম্মু আরিশের হাতটাও একটু ভিজিয়ে দিল। আর এই তো সানসেট হবার পর পর অনেক সুন্দর একটা আলো ছিল, আর আমরা সানসেটটা একদম পারফেক্ট একটা জায়গা থেকে এনজয় করেছি সবাই। একদম সম্পূর্ণ সানসেটটার সময় আমরা তাকাইছিলাম আকাশটার দিকে। এখানেও বেশ কিছুক্ষণ আমরা হচ্ছে নৌকা ভ্রমণ করি। নৌকা ভ্রমণটা আমরা সবাই অনেক এনজয় করতেছিলাম, কারণ একটা নৌকাতে আমাদের পরিবারের সবাই উঠে গেছি। নর্মালি এইসব নৌকাতে আরো অনেক বেশি মানুষ ওঠে, বাট আমরা পরিবারের সবাই মিলে একটা নৌকা ভাড়া করেছি। যাই হোক, এখানে আমি সবার সাথে টুকটাক একটু ভিডিও করছিলাম অ্যান্ড দেখাচ্ছিলাম সবার অবস্থাটা, কারণ আপনারা সবাই আমার ফুল ফ্যামিলিকে একসাথে খুব কমই দেখতে পান। তাই আমি এই লাস্ট কয়েকটা ভ্লগে, মানে চিটাগংয়ের ভ্লগগুলোতে আমার ফুল ফ্যামিলিকে অনেক বেশি বেশি দেখানোর ট্রাই করেছি। আর আমরা সবাই প্রত্যেকটা জায়গাতে আমার ছোট বোনকে অনেক বেশি মিস করেছি, বাট কিছু করার নাই, যেহেতু সে আসতে পারবে না, তার এক্সাম আছে। আর এখানে বোট থেকে নামার পর আম্মু বললো যে এবার আমি রিয়েল সমুদ্রের পানিতে একটু পা ভিজাই, কালকে তো ফেক পানিতে পা ভিজিয়েছিলাম। অ্যান্ড আম্মু অনেক হ্যাপি ছিল মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ সবাই অনেক বেশি হ্যাপি ছিল। অ্যান্ড ঘোরাঘুরিটা অ্যাকচুয়ালি সবার জন্যই দরকার। আমরা যারা ইয়াং আছি আমাদের জন্য ঘোরাঘুরি যেমন দরকার, আমার মতে যারা মানে বয়স হয়ে যাচ্ছে, আমাদের মা বাবা বা হচ্ছে কি আশেপাশে যারা বয়স্ক আছেন, তাদের ঘোরাঘুরি করাটা একদম মাস্ট। তাদের আরও বেশি ঘোরাঘুরি করা দরকার, কারণ তারা সারাটা বছর কষ্ট করেছে, এখন একটু রিল্যাক্স করা দরকার, তাই না? আর আমরা ঘোরাঘুরি শেষ করার পর সুন্দর হয়েছিল আকাশটার, এত সুন্দর একটা পরিবেশে ভাবলাম যে একটু ভেলপুরি খাই। ফার্স্টে এক প্লেট নিয়ে ট্রাই করেছিলাম অ্যান্ড পরে দেখলাম যে খুবই মজা। পরে আমরা আরও 5 প্লেট নিয়ে সবাই মিলে এনজয় করি আর কি। তারপর ওই দিক থেকে আরও অনেক কিছু খাওয়া হয়েছে অ্যান্ড একদম লাস্ট টাইমে বের হওয়ার মুহূর্তে ভাবলাম যে একটু চা না খেলেই না, যদিও বাপি ভিতরে হচ্ছে কি 2 কাপ খেয়ে ফেলছিল। সো এখানে আমরা অর্ডার দিয়েছিলাম নর্মাল চা, বাট তারা চালাকি করে হচ্ছে কি মালাই চা দিয়ে দিয়েছে, যেহেতু মালাই চায়ের দাম বেশি। আমরা কেউই না মালাই চা একদমই পছন্দ করি না, আমি তো মালাই চা খেতেই পারি না, আমার খুব খারাপ লাগে মালাই চা খেতে। সো পরে বললাম যে আমি এটা খাবো না, আমাকে নর্মাল চা দাও। আর সারাদিনে এক কাপ চাও খাওয়া হয় নাই, সো এই চাটা আমার জন্য খুব দরকার ছিল। পরে আর কি করার, নর্মাল চা খেয়ে তারপর ওই দিক থেকে চলে আসলাম। অ্যান্ড আমাদের সিনজি আগে আগে চলে আসছিল, পরে ভাবলাম যে আমরা একটু ছাদে গিয়ে হাঁটাহাঁটি করে এর মধ্যে আপিরা চলে আসবে। সো আমি বাপ্পি আম্মু আগে আগে চলে আসছিলাম অ্যান্ড চলে আসাতে ভালোই হয়েছে। আমরা ছাদের উপর তিনজন অনেক আড্ডা দিতে দিতে হাঁটাহাঁটি করতেছিলাম, আর এত সুন্দর চাঁদের আলো ছিল। আর আপির বাসাটা থেকে খুব সুন্দর চাঁদের আলো দেখা যায়, সম্পূর্ণ আকাশটাই দেখা যায়। আর এখানে আম্মু বাপিকে বলতেছিল যে দেখো ছাদের উপর কত কিছু লাগায় রাখছেন, আমাদের এত জায়গা তারপর আমরা কিছুই লাগাই না। এখানে একদম দেশি ধনেপাতা ছিল, আর বাপ্পি ট্রাই করতেছিল যে ধনেপাতাটার ফ্লেভার কেমন, দেখলো যে অনেক সুন্দর ফ্লেভার। আর পরে দেখলাম একটা মূলাও ধরে আছে। সো এই টাইপের ছাদ বাগান দেখলে কিন্তু খুবই ভালো লাগে। আর আজকে ঘোরাঘুরিটা আমরা সবাই অনেক এনজয় করেছি, সম্পূর্ণ ব্লগ জুড়ে অনেক অ্যাক্টিভিটিস ছিল। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রাতের বেলা হচ্ছে কি ভাইয়া আপি বাপ্পির জন্য স্পেশালি কালো ভুনা অর্ডার করেছিল মেজবান থেকে, আর সাথে তো আপ্পির রান্না করা সব মজার মজার খাবারই রয়ে গেছে। সো এখন হচ্ছে আমরা সবাই মিলে ডিনার করবো, সাথে আজকে ব্লগটাও শেষ করবো। কেমন লেগেছে ব্লগটা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।